ফের বিতর্কে দিঘার জগন্নাথ মন্দির। মন্দিরের নিরাপত্তা রক্ষী নিয়োগে বেনিয়ম, স্থানীয়দের কাজের দাবিতে বিক্ষোভ দেখালো তৃণমূল কংগ্রেস। উদ্বোধনের পর থেকেই খবরের শিরোনামে জায়গা করে নিয়েছে দিঘার জগন্নাথ মন্দির। একের পর এক বিতর্ক জুড়েছে দিঘার জগন্নাথ মন্দিরের সঙ্গে। কখনো নাম নিয়ে বিতর্ক, কখনো আবার বিগ্রহ তৈরির নিমকাঠ নিয়েও বিতর্ক বেঁধেছে আগে। এবার বিতর্কের সূত্রপাত মন্দিরে বহিরাগতদের নিয়োগকে কেন্দ্র করে।
আমাকে বলেছিল কি কি আমি জগন্নাথ মন্দিরের কাঠ চুরি করেছি। কান মোলা দেওয়া উচিত এদের, কান ধরে উপোস কর। আমি কেন তোদের কাঠ চুরি করতে যাব? আমার নিমগাছ বাংলায় কম আছে?
মন্দিরের উদ্বোধন হতে না হতেই নিরাপত্তা রক্ষী নিয়োগ ঘিরে উঠল বেনিয়মের অভিযোগ। টাকার বিনিময়ে জগন্নাথ মন্দিরে অবৈধভাবে নিরাপত্তা রক্ষী নিয়োগ করা হচ্ছে বলে অভিযোগ তুলেছে রাজ্যের শাসক দল। ঘটনার প্রতিবাদে স্থানীয়দের সঙ্গে রাস্তায় নেমে বিক্ষোভে নামল স্থানীয় তৃণমূল নেতৃত্ব। অভিযোগ, দিঘার জগন্নাথ মন্দির নির্মাণ হলেও স্থানীয়রা সম্পূর্ণভাবে বঞ্চিত হচ্ছেন। তাদের কাজ না দিয়ে বহিরাগতদের এনে মন্দিরের বিভিন্ন কাজে নিয়োগ করা হচ্ছে। এখানেই সমস্যার শুরু। শাসক দলের দাবি, টাকার বিনিময়ে অবৈধভাবে নিয়োগ করা হচ্ছে, আর এই নিয়োগে বিজেপি ও কিছু অসাধু ব্যক্তির যোগ রয়েছে বলে অভিযোগ। বেনিয়মের প্রতিবাদ জানাতে স্থানীয়দের সঙ্গে নিয়ে নিউ দীঘার শনি মন্দির থেকে দীঘা থানা পর্যন্ত মিছিল করে বিক্ষোভ দেখায় স্থানীয় তৃণমূল। বেনিয়ম নিয়ে সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষজন।
আজকে ওই যে বাইরে থেকে এই যে নিরাপত্তা রক্ষীরা ঢুকাচ্ছে মন্দিরে, আমাদের কিন্তু গ্রামে বা স্থানীয় কাউকে ঢুকাচ্ছে না, এই নিয়ে আজকে প্রতিবাদ মিছিলটা হচ্ছে। এই যে আমাদের এই যে স্থানীয় বাসিন্দারা সবাই আছে, ছেলেগুলো বেকার ছেলেগুলো, তারা কোনো চান্স পাচ্ছে না, কোনো এ পাচ্ছে না, সব বাইরে ঢুকাচ্ছে, সেই জন্য আজকে আন্দোলনটা হচ্ছে। না, এই বিষয়ে আজকে ওই এই যে ডেপুটেশন দেওয়া হচ্ছে, থানাতে দেওয়া হচ্ছে।
জেলা পুলিশ সুপার, হিডকো সহ প্রশাসনিক কর্তাদের কাছে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিক্ষোভকারীরা। সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনেরও হুঁশিয়ারি দিয়েছেন। কিন্তু কেন এই পরিস্থিতি? জানা গেছে, দীঘার জগন্নাথ মন্দিরে নিরাপত্তারক্ষী নিয়োগের জন্য এনআইএস নামক এক এজেন্সিকে বরাত দিয়েছে হিডকো। এলাকাবাসীর অভিযোগ, সেই এজেন্সি টাকার বিনিময়ে নিরাপত্তারক্ষী নিয়োগ করছে। স্থানীয়দের সুযোগ না দিয়ে বহিরাগতদের এনে কাজ করানো হচ্ছে। এই বেআইনি নিয়োগের প্রতিবাদেই বিক্ষোভ দেখান স্থানীয়রা। আর উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার, দেবব্রত দাস সহ আরো অনেকেই। বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। রামনগরের বিধায়ক অখিল গিরিও সেখানে যান। সমস্যা নিয়ে দ্রুত আলোচনার আশ্বাস দিয়েছেন তিনি। এরপরই স্বাভাবিক হয় পরিস্থিতি। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।